আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকে রাখলে কি হয় আপনি কি জানেন? আমরা অনেকেই আছে অলসতা করে প্রস্রাব করতে চান না। নানা ব্যস্ততা, নানার কাজের চাপের কারণে অনেকে প্রস্রাব করতে বিলম্ব করে, কিন্তু ভুল করেও ভাবে না যে দেরিতে প্রস্রাব করলে মারাত্মক ক্ষতি হতে পারে। এটা অনেকে কাজের ক্ষেত্রে দেখা যায়, বিভিন্ন কাজে ব্যস্ত থাকার ফলে অনেকে প্রস্রাব করতে বিলম্ব করে, কিন্তু এতে হতে পারে বিপরীত মারাত্মক ক্ষতি। একজন সুস্থ পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে মূত্রাশয়ে দুইশো মিলিমিটার পরিমাণ মূত্র জমা হলে মূত্রত্যাগের প্রয়োজন অনুভূত হয়। সুস্থ অবস্থায় মূত্রাশয় তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ মিলিমিটার মূত্র ধরে রাখতে সক্ষম হবে। তবে মূত্রাশয় অধিক পরিমাণ মূত্র ধরে রাখতে সক্ষম হলেও দীর্ঘ সময় ধরে প্রস্রাব ধরে রাখার শরীরের পক্ষে মোটেও ভালো নয়। দীর্ঘদিন এভাবে প্রস্রাব ধরে রাখলে দেখা দিতে পারে একাধিক সমস্যা। তো চলুন জেনে নেওয়া যাক দীর্ঘ সময় প্রস্রাব ধরে রাখলে কি কি সমস্যা হতে পারে। দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকে রাখলে সুসন্ত্রলি শোণিত বা পেলভিক ফ্লোরের পেশি দুর্বল হতে পারে, ফলে ভবিষ্যৎ প্রস্রাব ধরে রাখতে অসুবিধা দেখা দেয়। এমনকি হাঁচি বা কাশির সময় নিজের অজান্তেই কিছুটা প্রস্রাব বের হয়ে যেতে পারে। দেখা দেয় বারবার মূত্রত্যাগের প্রবণতা। দূষিত বর্জ্য পদার্থকে দেহের বাহিরে বার বার করে দেওয়াই মূত্রের কাজ। দীর্ঘক্ষণ মূত্রত্যাগ না করার অভ্যাস থাকলে এ ধরনের বর্জ্য পদার্থ দেহের ভিতরে জমা হয়ে যেতে পারে। কিডনির ভিতরে যখন বর্জ্য পদার্থ জমে কঠিন হয়ে যায় তখনই তাকে কিডনি পাথর বলা হয়। কিডনিতে পাথর তৈরি হলে তা থেকে ব্যথা, সংক্রমণ কিংবা রক্তপাতের মতো গুরুতর সমস্যা দেখা দিতে পারে। পাথরগুলি খুব বড় হয়ে গেলে অপারেশনের জন্য প্রয়োজন হতে পারে অস্ত্রোপচারেরও। দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকে রাখলে মূত্রাশয় প্রসারিত বা দুর্বল হয়ে যেতে পারে। সাধারণত যখন মূত্রাশয় পূর্ণ থাকে তখন এটি প্রসারিত হয় এবং মূত্রত্যাগ করলে আগের আকারে ফিরে আসে। ক্রমাগত প্রস্রাব আটকে রাখতে মূত্রাশয় আর নিজের আকারে ফিরতে পারে না। দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকে রাখলে মূত্রনালী সংক্রমণের ঝুঁকি বেড়ে যায় বহুগুণ। মূত্রনালীতে উপস্থিত কিছু ব্যাকটেরিয়া প্রস্রাবের মধ্যে দেহের বাইরে বেরিয়ে যায়, কিন্তু যখন দীর্ঘ সময় মূত্রনালীতে প্রস্রাব আটকে থাকে তখন ব্যাকটেরিয়া দ্রুত বংশবৃদ্ধি ঘটাতে পারে, যা ডেকে আনতে পারে বিভিন্ন ধরনের সংক্রমণ। বিরল হলেও দীর্ঘক্ষণ মূত্র ধরে রাখলে মূত্রাশয় ফেটে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। যদি এমন ঘটনা ঘটে তবে দ্রুত অস্ত্রোপচারের প্রয়োজন। কাজে কিডনি ভালো রাখতে যেমন পর্যাপ্ত জল পান করা জরুরি, তেমনি প্রয়োজন সময় মূত্রত্যাগ করাও প্রয়োজন। তো দর্শক, আপনারা বুঝতেই পেরেছেন দীর্ঘ সময় মূত্র আটকে রাখলে কী ধরনের ক্ষতি হতে পারে।